ওয়ানখেড়েতে ইংলিশ বাহিনীকে দুরমুশ করল টিম ইন্ডিয়া, ভাঙল মোট চোদ্দটি রেকর্ড। পরিসমাপ্তি ঘটল ভারত ও ইংল্যান্ডের পঞ্চম টি টোয়েন্টি ম্যাচের। এদিনের এই ম্যাচটি ঘিরেছিল চরম উন্মাদনা। টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন ইংল্যান্ড দলের অধিনায়ক জস বাটলার। ভারতের বিরুদ্ধে পরস্পর দুটি টস জিতলেন ইংল্যান্ড দলের অধিনায়ক জস। গত মাসেও টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। এদিনের ম্যাচেও প্রথমে ব্যাটিং করতে এসে ভারতীয় দলের হয়ে সঞ্জু স্যামসন ও অভিষেক শর্মার জুটি কেবলমাত্র ষোলো রান বানিয়ে প্যাভিলিয়নে ফেরেন। দলের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছেন অভিষেক শর্মা। তার চুয়ান্ন বলের ইনিংসে দেখা গিয়েছে সাতটি চার এবং তেরোটি ছক্কা। একশো পঁয়ত্রিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেন অভিষেক। তাছাড়া ভারতের জার্সিতে তেরো বলে তিরিশ রানের ইম্প্যাক্ট ফুল ইনিংস খেলেন শিবম দুবে। ভারতীয় দল প্রথম ইনিংসে কুড়ি ওভারে নয় উইকেট হারিয়ে দুশো সাতচল্লিশ রান বানাতে সক্ষম হয়েছিল। এই রান তাড়া করতে এসে শুরু থেকেই আক্রমণ শুরু করেন English opener Philip Salt. Bat হাতে তিনি তেইশ বলে সাতটি চার এবং তিনটি ছক্কায় পঞ্চান্ন রান বানান। তাছাড়া বাকি ব্যাটসম্যানরা চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছেন ভারতীয় বোলিং আক্রমণের সামনে। অভিজ্ঞ পেসার মোহাম্মদ শামি তিনটি উইকেট নিয়েছেন। দুটি করে উইকেট নিয়েছেন শিবম দুবে, অভিষেক শর্মা এবং বরুণ চক্রবর্তী। সাতানব্বই রানেই শেষ হয় ইংল্যান্ড দলের ব্যাটিং। দুর্দান্ত প্রদর্শনের জন্য ম্যাচের সেরা হয়েছেন অভিষেক শর্মা। এদিনের ম্যাচে ভেঙেছে মোট চোদ্দটি রেকর্ড। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।